আজকের ভিডিওতে একটি ফেসবুক পেজের মনিটাইজেশন সমস্যা এবং তার সমাধান কি করে করা যায় সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো আমরা সরাসরি চলে যাব সেই ফেসবুক পেজটির মনিটাইজেশন ট্যাবে। তো এখানে আসার পরে যেটি লেখা আছে দেখুন, your ability to earn is limited, অর্থাৎ এই পেজের যে আর্নিং সেটি কিন্তু limited করে দেওয়া হয়েছে। এবং ডিটেলস যেটা লেখা আছে দেখুন, your page lost access to some monetization tool because your content was flagged by our technology. If you are flagged again you could lose access permanently. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, ফেসবুকের টেকনোলজি এই পেজের কিছু ভুল ধরেছে, যার কারণে এই পেজের monetisation limited করে দিয়েছে এবং পরবর্তী সময় এই পেজটি যদি সেম ভুল করে থাকে তাহলে কিন্তু সম্পূর্ণভাবে মনিটাইজেশন বাতিল হতে পারে। এবং তার নিচে দেখুন লেখা আছে, what this mean, you can't earn money from ads on reel at the moment. অর্থাৎ এই পেজ থেকে বিভিন্ন টুলসের মাধ্যমে আর্নিং করা হতো, তার মধ্যেও একটি হচ্ছে অ্যাডস অন রিল। তো অ্যাডস অন রিল থেকে কিন্তু এই মুহূর্তে কোনো রকম আর্নিং করা সম্ভব হচ্ছে না, কারণ ফেসবুক থেকে এটিকে রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো ফাইন্ড আউট মোরে যে অপশান আছে আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমরা যে অপশানটি দেখতে পাবো সেটি হচ্ছে page has restricted ability to earn money, অর্থাৎ এই মুহূর্তে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে এবং যার কারণে কোনো আর্নিং করা কিন্তু সম্ভব হচ্ছে না। এবং তার নিচে দেখুন লেখা আছে issues affecting your content, unoriginal content, অর্থাৎ কী কারণে আপনার পেজটিকে কিন্তু রেস্ট্রিক্টেড করা হয়েছে, তার কারণ হচ্ছে Unoriginal Content, যেটি ফেসবুক কিন্তু দেখিয়ে দিয়েছে। অর্থাৎ এই পেজে যে ভিডিও আপলোড করা হতো সেগুলো অরিজিনাল নয়, বিভিন্ন সোর্স থেকে ডাউনলোড করে সেটাকে আপলোড করা হতো limited ভ্যালু অ্যাড করে, যার কারণে ফেসবুকের টেকনোলজি সেটা কিন্তু ধরে ফেলেছে এবং Unoriginal Content দিয়ে monetisation রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো আপনার যদি পেজ থাকে কিন্তু আপনি সর্বদাই নিজের অরিজিনাল ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যদি কপি ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিন্তু পরবর্তী সময় সমস্যা হতে পারে। এখানে দেখুন রিভিউ রিকোয়েস্টেড বলে একটু অপশান দেখা যাচ্ছে, আপনারা কিন্তু সরাসরি এখানে ক্লিক করবেন না। এখানে ক্লিক করার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার পেজে যে সমস্ত Unoriginal কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে আপনার ফেসবুক থেকে মিনিমাম কমপক্ষে 10-12 দিন লাইভে যাবেন, লাইভের টাইম সংখ্যা কিন্তু একটু বেশি রাখবেন এবং নানা রকম ভিডিও আপলোড করবেন প্রতিনিয়ত, যেগুলো সম্পূর্ণ অরিজিনাল হবে। তারপরে আপনি এখানে আসবেন, এসে রিভিউ রিকোয়েস্টে ক্লিক করে দেবেন, করে দিয়ে ওদের কাছে একটা আপিল পাঠিয়ে দেবেন। অ্যাপিল করার পরে আপনি কি করবেন, আপনার পেজ থেকে কিন্তু অটোমেটিক লাইভে যাবেন, প্রত্যেক দিন দুবার তিনবার করে লাইভে যাবেন এবং লাইভের টাইম সংখ্যা কিন্তু একটু বেশি করবেন এবং নতুন নতুন ভিডিও আপলোড করবেন আপনার অরিজিনাল ক্রিয়েট করা ভিডিও। এবং তারপরে আপনি যেটা করবেন, একদম প্রথমে দেখুন your ability to earn is limited, এই পেজের একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার পেজের রিপোর্ট অফ প্রবলেম বলে অপশান আছে দেখবেন, সেখানে চলে যাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে দেখুন এখানে অপশান থাকবে রিপোর্ট প্রবলেম, রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইনক্লুড বলে অপশান আছে, সেটিও যুক্ত করে নেবেন এবং তারপরে এখানে প্রোফাইল কিংবা পেজ আপনি সিলেক্ট করে নেবেন এবং তারপরে দেখুন এখানে ডিসক্রাইব the issue, অর্থাৎ এখানে আপনার পেজের কি সমস্যা সেটি কিন্তু এখানে লিখতে বলেছে, অর্থাৎ আপনার পেজের এই মুহূর্তে কী কী সমস্যা হচ্ছে সেই সমস্যাটা কিন্তু এখানে ডিটেলস লিখবেন, সম্পূর্ণ ইংরেজিতে লিখবেন। ডিটেলসে লেখার পরে যে স্ক্রিনশট আপনি তুলেছিলেন সেটা আপলোড ফ্রম ফোন থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে উপরে দেখুন তীর চিহ্ন দেওয়া আছে, সেখানে সিলেক্ট করে আপনার এই সমস্যাটি আবার সেন্ড করে দেবেন। এরপরে আপনি আপনার পেজে ননস্টপ লাইভ করতে থাকবেন, দেখবেন বেশ কিছুদিনের মধ্যে আপনার পেজের সমস্যা চলে গেছে এবং আপনার পেজ আর্নিংয়ের জন্য সম্পূর্ণ রেডি। পেজে দেখতে পাবেন your page is earning money বলে এরকম একটি অপশান আপনি দেখতে পাবেন। তো আপনি এইভাবে সমস্যার সমাধান করতে পারেন আপনার ফেসবুক পেজের সমস্যা। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশান শেয়ার করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।